যদিও অতিরিক্ত মাত্রায় পড়তেছে গরম, কিন্তু তারপরেও এই ছোট ভাইয়েরা মাছ ধরতে করতেছে না কোনো শরম, কারণ তারা মাছ ধরতেই খুব ব্যস্ত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইকো পার্ক সম্পর্কে বলবো। বর্তমানে প্রচণ্ড হারে গরম, এই গরমে রুমে থাকা যাচ্ছে না, ঘুমা যাচ্ছে না, ফ্যানের বাতাস পর্যন্ত গরম। তো এই গরমে যদি আপনারা মানে খুব একটা ভালো একটা ফিল নিতে চান তাহলে অবশ্যই ইকো পার্কে ঘুরতে আসবেন। মানে ইকো পার্কের কোনো বিকল্প নাই। এখানে অধিক পরিমাণে গাছ, যার জন্য এখানকার আবহাওয়াটা একদম শীতল, কুল কুল, একদম ঠান্ডা ঠান্ডা ভাব। তো অবশ্যই ইকো পার্কে ঘুরতে আসবেন। ভর দুপুরে মূলত আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, সেই সঙ্গে আবার রাস্তার পাশে মাছ মারতেছে। তো তাদের মাছ মারা আমরা অনেকক্ষণ দেখলাম, তো তারা অনেক মাছ পেয়েছে। যদিও বা তাদের এত রোদ আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু তারা মাছ মারতেছে এবং মাছ পাইতেছে, যার জন্য তাদের কাছে বিষয়টা খুব ভালো লাগতেছে। আপনারা দেখতেইছেন যে তারা মাছ ধরতে কতটা ব্যস্ত। তো যাই হোক, আমরা তাদের মাছ ধরা দেখতে দেখতে পার্কের এক কথায় গেটে চলে আসছি। তো গেটে এসে ভাবলাম যে এখানে আমরা ছাড়া মনে হয় এই দুপুরে কেউ নাই, কিন্তু এখানকার বিষয়টা সম্পূর্ণরূপে ভিন্ন চিত্র আমরা দেখতে পেলাম। এখানে মানুষ ফ্যামিলি নিয়ে চলে আসছে, ছোটো মোটো বাচ্চা টাচ্চা সবাই সহ একটা চলে আসছে ইকো পার্কে ঘোরার জন্য। তাদের বাসা ছিল জায়গিরহাটে। তো আমি জিজ্ঞেস করলাম তারা এত দূর আসছে, হয়তো কোনো আত্মীয়র বাড়িতে, কিন্তু না, তারা এখানেই ঘুরতে আসছে মূলত। তো যাই হোক, গরমে যদিও বা গরম প্রচণ্ড, তারপরেও মানুষ আসলে এই প্রকৃতির কাছে যাচ্ছে, কারণ প্রকৃতি সত্যি অপরূপ সুন্দর এবং প্রকৃতি অনেক ভালো। এইখানে আসলে মানে অধিক গাছ থাকার কারণে এখানকার আবহাওয়াটা অনেক সতেজ, মানে অনেক সতেজ, চিল্লাচিল্লি নাই, সব কথা এক কথায় নিরিবিলি একটা পরিবেশ। তো আমরা মূলত এই পার্কের ভিতরে ঢুকি নাই, ভিতরে মূলত শালবন, তো শালবনে যাওয়াই হয় নাই। আবার দেখা যাচ্ছে কি ডিগি, সেই ডিগিতেও আমরা যাইনি। আমরা এখানে কিছুক্ষণ থেকে দ্রুত চলে আসছি। যদিও বা আমাদের একটা বাড়ির কাছে, আমরা অনেক এখানে ঘুরি, যার জন্য আসলে আমাদের অত কিছু দেখার আগ্রহ নাই।
ইকো পার্কের পরিবেশটা বর্তমান খুবই সুন্দর, কারণ বাইরে খুবই গরম, বিশেষ করে বাসায় গরমে থাকাই সম্ভব নয়।
এখানে এত পরিমাণে মানুষ এসে আমরা দেখতে পাবো, মানে আসলে কল্পনার অতীত। ছেলে নেবেন না, মেয়ে নেবেন না, বুড়া নেবেন না, বুড়ি নেবেন না, চ্যাংড়া নেবেন না, যুবক নেবেন না, কি নেবেন আপনারা, সব টাইপের লোক কিন্তু আছে। তার মানে আসলে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এই গরমে আসলে আমরা শুধু যে ঘুরতেছি এমনটা কিন্তু না, বিভিন্ন মানুষ আসলে ঘুরতেছে। তো এই পার্কে মানুষ ঘুরতে আসতেছে কেন? অনেকেই আসলে বললাম যে আসলে আপনার অনেক জায়গা থাকতে এই জঙ্গলের মধ্যে আপনারা কেন ঘুরতে আসছেন? তারা আসলে আমাদের মতোই ডায়লগটা দিছে যে না, এখানকার আবহাওয়া অনেক ভালো।